রাজশাহী বিভাগ জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শান্তিপূর্ণ বিভাগ।
রাজশাহী বিভাগ জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শান্তিপূর্ণ বিভাগ।
আমি চিন্তা করলাম এটা শান্তিপূর্ণ হলো কেমনে?
আমি চিন্তা করলাম এটা শান্তিপূর্ণ হলো কেন?
শেষে দেখলাম এখানে মাজার কম আর সেরেক কম।
শেষে দেখলাম এখানে মাজার কম আর সেরেক কম।
আপনাদের এখানে মাজার আছে?
আপনাদের এখানে মাজার আছে?
নাই।
নাই, ভেঙে গুড়িয়ে দেন।
ভেঙে গুড়িয়ে দেন।
ভেঙে গুড়িয়ে দেন।
মাজারের পীড়িত কত? মাজার শব্দটি কোরআন হাদিসের কোথাও নাই।
মাজারের পীর কত? মাজার শব্দটি কোরআন হাদিসের কোথাও নাই।
রাসূল বলছেন, মা বাইনা কবরি ও মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ, আমার মিম্বার আমার কবরের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান।
আমার মিম্বার কবরের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান।
মৃত্যুর আগে বলছেন, এখনো মৃত্যু হয় নাই, মা আয়েশার ঘর তার কবর।
মৃত্যুর আগে বলছেন এখনো মৃত্যু হয়নি, মায়ের ঘর তার কবর।
রাসূল নিজের কবরের কথাই বলছেন।
রাসূল নিজের কবরের কথাই বলছেন।
আবার যখন মসজিদের দিকে যেতেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ফি সামঈ নূরা ফি বাসারি নূরা ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা, আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন।
আবার যখন মসজিদের দিকে যেতেন দোয়া করতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ফি আইনি নূরা ফি সামঈ নূরা ফি বাসারি নূরা ফি আযামি নূরা ফি মুখি নূরা, আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া মিন শিমালি ওয়া মিন আমামি ওয়া মিন খালফি হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বললে জোরে বলবেন, নাহলে চুপ থাকবেন।
জোরে বলবেন, চুপ থাকবেন।
জোরে বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমার মাথায় নূর দেন, চোখে নূর দেন, অস্থিমজ্জায় নূর দেন, অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপরে থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে নূর দেন।
আমার মাথায় নূর দেন, চোখে নূর দেন, লজ্জায় নূর দেন, অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপর থেকে নিচ থেকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে নূর দেন।
আর যখন আমি দুনিয়া থেকে চলে যাব, আমার কবরটা আপনি নূর দিয়ে ভরপুর করে দিয়ে।
চলে যাব, আমার কবরটা
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে
আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে।
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে।
রাসূল আমার যুদ্ধ করেছেন, আপনাকে যুদ্ধ করতে হবে, ঠিক না ঠিক?
রাসূল আমার যুদ্ধ করেছেন, আপনাকে হবে।
রাসূল আমার শান্তি প্রতিষ্ঠা করেছেন, আপনাকেও শান্তি প্রতিষ্ঠা।
রাসূল আমার শান্তি প্রতিষ্ঠা করেছেন, শান্তি প্রতিষ্ঠা।
রাসূল প্রতিবেশীর অধিকার দিয়েছেন, আপনিও দিবেন।
রাসূল প্রতিবেশীর অধিকার দিয়েছেন, আপনিও দিবেন।
রাসূল প্রতিবেশীর সম্পদ নষ্ট করেন নাই, আপনি কেন আরেকজনের বাড়িতে আগুন দেন?
রাসূল প্রতিবেশীর সম্পদ নষ্ট করেন নাই, আপনি কেন আরেকজনের বাড়িতে আগুন দেন?
কেন দেন? আপনি কেন আরেকজনের গাড়ি পোড়ান?
কেন দেন? আপনি কেন আরেকজনের গাড়ি পোড়ান?
ওই যে পান্ডা বাড়ি করেছে, ওটা না পড়লে তো আপনি থাকতে পারতেন, ঠিক না ঠিক?
ওই যে পান্ডা বাড়ি করেছে, ওটা করলে তো আপনি থাকতে পারতেন, কেন পুড়িয়েছেন?
কেন পুড়িয়েছেন? কোন সম্পদ নষ্ট করা জায়েজ নাই।
কোন নষ্ট করা যায় নাই।
রাসূল বলছেন তিনটা জিনিস কখনো নষ্ট করবে না।
রাসূল বলছেন তিনটা জিনিস কখনো নষ্ট করবে না।
টাকা পেয়েছেন, আপনার লাগবে না, গরিবের লাগবে, ঠিক না ঠিক?
টাকা পেয়েছেন, আপনার লাগবে না,
কোন সম্পদ কখনো নষ্ট করবে না, গাছের পাতাও ছিঁড়বা না।
পাতাও
দুই নাম্বার সময় নষ্ট করবা না, তিন নাম্বার আমল নষ্ট করবা না।
দুই নাম্বার সময় নষ্ট করবা না, তিন নাম্বার আমল নষ্ট করবা না।
সেরেক আছে যেখানে আমল নষ্ট সেখানে।
সেরেক আছে যেখানে আমল সেখানে সেরেক কালো পিঁপড়া কালো পাথর
সেরেক কালো পিঁপড়া কালো পাথরের উপর কালো রাত যেমন দেখা যায় না, তেমনি শরীরে সেরেক ঢুকে।
শরীরে সেরেক।
এই জন্য রাসূল প্রতি নামাজে পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এই জন্য রাসূল প্রতি নামাজে ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আনা মিনাল মুশরিকিন।
আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই মুখের দিকে যিনি আকাশ জমিন বানিয়েছেন।
আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই মুখের দিকে যিনি আকাশ জমিন বানিয়েছেন।
আকাশের সূর্য তারা আমার রব নয়, জমিনের তুলসী গাছ গরু আমার রব নয়, সাপ আমার রব নয়।
আকাশের সূর্য তারা আমার রব নয়, সাপ আমার রব নয়, এই দুইটা যিনি বানিয়েছেন তিনি আমার কি রব।
এই দুইটা যিনি বানিয়েছেন তিনি আমার কি রব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে
যেহেতু মসজিদের কল্পে আজকে মসজিদ থেকে আলোচনা করব, আল্লাহ তৌফিক দান করেন।
যেহেতু মসজিদের কল্পে আজকে মসজিদ থেকে আলোচনা করবো, আল্লাহ তৌফিক দান।
মসজিদ কমিটির কাকে বানাবেন মোতাওয়াল্লি, কাকে বানাবেন আপনি কমিটির সভাপতি, এগুলো কোরআন শরীফে বোধহয় নাই।
মসজিদ কাকে বানাবেন মোতাওয়াল্লি, কাকে বানাবেন আপনি কমিটির সভাপতি? কোরআন শরীফে বোধহয়
কোন সূরা?
কোন সূরা?
সূরা তওবা হলো কেন এটার নাম?
সূরা তওবা হলো কেন এটা?
হ্যাঁ, খুব ভালো ইয়াদ আছে আপনাদের।
হ্যাঁ, ইয়াদ আছে আপনাদের।
কোরআন শরীফে প্রথম সূরা বাকারাতে আল্লাহ মসজিদের কথা বলেছেন, আর সেই আইনটাই আমরা ভঙ্গ করি সবচেয়ে বেশি।
কোরআন শরীফে প্রথম সূরা বাকারাতে আল্লাহ মসজিদের কথা বলেছেন, আর সেই আইনটাই আমরা ভঙ্গ করি সবচেয়ে বেশি।
আল্লাহ সূরা বাকারায় বলেছেন, আমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা।
আল্লাহ সূরা বাকারায় বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ ইউযকারা ফিহা ওয়া সাআ ফি খারাবিহা।
তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে জিকির করা নিষেধ করে দেয়?
তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে জিকির করা নিষেধ করে দেয়।
লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়বেন না।
লাল বাতি চলাকালীন নামাজ পড়বেন না।
পাইছেন কোথায় এটা?
পাইছেন কোথায় এটা?
রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন।
রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, লা ইল্লা রাকাতাইন, মসজিদে ঢুকলেই কয় রাকাত?
মসজিদে ঢুকলেই কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত পড়তে পারবা না, বসতে পারবা না, দাঁড়িয়ে থাকো।
কয় রাকাত? দুই রাকাত পড়তে পারবা না, পারবা না, দাঁড়িয়ে থাকো।
লা তাজলিসু ইল্লা রাকাতাইন। এখন যখনই ঢুকবেন, আসর পড়েছেন তারপরে সুন্নত নাই, কিন্তু মসজিদে বসতে গেলে কয় রাকাত পড়তে হবে?
যখনই ঢুকবেন, পড়েছেন তারপরে সুন্নত নাই, মসজিদে বসতে গেলে কয় রাকাত পড়তে হবে?
ঘরে সুন্নত পড়েছেন, আবার মসজিদে আপনি গেলেন, এখন বসবেন কয় রাকাত?
ঘরে সুন্নত পড়ছেন, আবার মসজিদে আপনি গেলেন, বসবেন কয় রাকাত?
দুই রাকাত। যখনই আপনি মসজিদে যাবেন কয় রাকাত পড়বেন?
দুই রাকাত। যখনই আপনি যাবেন কয় রাকাত পড়বেন?
মসজিদ থেকে কাউকে নিষেধ করে দিবেন না, যেটা আমাদের ভাইয়েরা করেছে।
মসজিদ থেকে কাউকে নিষেধ করে দিবেন না, যেটা আমাদের ভাইয়েরা করেছে।
সলিমুল্লাহ মুসলিম হল, এই সলিমুল্লাহর নামে ঢাকা ভার্সিটির পুরা জায়গাটা মালিক সে, মেডিকেলের মালিক সে, বুয়েটের মালিক সে।
সলিমুল্লাহ মুসলিম হল, এই সলিমুল্লাহর নামে ঢাকা পুরা জায়গাটা মেডিকেলের মালিক, বুয়েটের মালিক, সেই বেটা ওই হলে যান, তার নামে যে ওই মসজিদে ষোলো বছর আজান দিতে দেওয়া হয়।
সেই বেটা ওই হলে যান, তার নামে যেই মসজিদ, ওই মসজিদে ষোলো বছর আজান দিতে দেওয়া হয়নি। শুধু একটা জায়গায় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ক্রেতারা তুলে দিয়েছে।
শুধু একটা জায়গায় নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে তারা তুলে
নজরুল ইসলামের ইসলাম নামটা তুলে দিয়েছে আল্লামা ইকবাল হল, যিনি পাকিস্তানের জাতীয় সঙ্গীত লিখেছেন আল্লামা ইকবাল।
নজরুল ইসলামের ইসলাম নামটা তুলে দিয়েছে আল্লামা ইকবাল হল, পাকিস্তানের জাতীয় সঙ্গীত লিখেছেন আল্লামা ইকবাল।
সেই আল্লামা ইকবাল হলকে কেটে সেখানে সূর্য সেন হল বসিয়ে দেওয়া হয়েছে।
সেই আল্লামা ইকবাল হল কেটে সেখানে হল বসিয়ে দেওয়া হয়েছে।
ইকবাল চেতনার কবি, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
ইকবাল ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
আল্লামা ইকবাল।
আল্লামা ইকবাল।
সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা।
সারা জাহাঁ সে আচ্ছা হামারা হামারা।
আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত, উনি মৃত্যুর পরে আমাদের জাতীয় সঙ্গীত রচনা করে গেছেন।
আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত মৃত্যুর পরে আমাদের জাতীয় সঙ্গীত রচনা করে কত বড় আল্লাহর ওলি ছিলেন।
কত বড় আল্লাহর ওলি ছিলেন তিনি। বেটা উনিশশো একচল্লিশ সালে মারা গেল আর জন্ম হলো আঠারোশো একষট্টি।
উনিশশো একচল্লিশ সালে মারা গেল, আর জন্ম হলো আঠারোশো।
এই বেটা জাতীয় সঙ্গীত লেখলো কেমনে?
এই বেটা জাতীয় সঙ্গীত লেখলো, জাতীয় সঙ্গীত না, এটা দুই ভারত মাতাকে যেন বিভক্ত কেউ না করে সেটাকে নিয়ে সে লিখেছে আমার সোনার বাংলা আমি তোমায়।
এটা জাতীয় সঙ্গীত না, এটা দুই ভারত মাতাকে যেন বিভক্ত কেউ না করে সেটাকে নিয়ে সে লিখেছে আমার সোনার বাংলা আমি তোমায়। এটা আমাদের আকীদা বিরোধী কথা।
এটা আমাদের আকীদা বিরোধী কথা।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আকাশ কার?
তোমার বাতাস আকাশ কার?
আকাশ কার?
আকাশ কার?
লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল।
লিল্লাহি মা ফিল।
আল্লাহ বলেছেন শুধু আকাশ নয়, আকাশ জমিনে যা আছে সব তোমাদের।
আল্লাহ বলেছেন শুধু আকাশ নয়, আকাশ জমিনে যা আছে সব তোমাদের।
আমরা বললাম আমাদের কি? আল্লাহ বললেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের দানার উপরে যে সাদা বরণ থাকে সেটার মালিকও তুমি নও, সবকিছুর মালিক কে?
আমরা বললাম আমাদের কি? আল্লাহ বললেন মা ইয়ামলিকুনা মিন কিতমির, যে সাদা বরণ থাকে সেটার মালিক সবকিছু।
পরের জায়গা পরের জমিন।
জায়গা পরের জমিন।
এটা খুব ভালো একজন গীতিকার লিখেছেন মুসলমান আব্দুল লতিফ, ইসলামী আন্দোলনের অত্যন্ত মজবুত একজন সমর্থক ছিলেন আব্দুল লতিফ।
ভালো একজন গীতিকার লিখেছেন মুসলমান আব্দুল লতিফ, ইসলামী আন্দোলনের অত্যন্ত মজবুত একজন সমর্থক আব্দুল লতিফ, ঢাকা রেডিও এবং টেলিভিশনের সুরকারদের প্রধান ছিলেন।
ঢাকা রেডিও এবং টেলিভিশনের তিনি সুরকারদের প্রধান ছিলেন। তিনি লিখেছেন এটা, পরের জায়গা পরের জমিন, জায়গা কার?
জায়গা পরের জমিন, জায়গা কার?
আমি কার? আমার হাত কার?
আমি কার? আমার হাত কার?
এখন যদি বাতাস পনেরো মিনিট না এক মিনিটের জন্য বন্ধ হয় আমরা সবাই মারা যাব, ঠিক না ঠিক?
এখন যদি বাতাস পনেরো মিনিট না এক আমরা সবাই মারা যাবো।
কিছুই আমাদের নয়, হাত আমার নয়, চোখ আমার নয়, দাড়ি মোছ কিছুই আমার নয়।
কিছুই আমাদের নয়, হাত আমার নয়, চোখ আমার নয়, দাড়ি মোছ কিছুই
আল্লাহ বলছেন দাড়ি লম্বা হ, মোছ লম্বা হ, ভুরু তুই লম্বা হবি না, যেখানে আসো সেখানে থাক।
বলছেন দাড়ি লম্বা হও, মোছ লম্বা হও, তুই লম্বা হবি না, যেখানে আসো সেখানে থাক।
ভুরু যদি লম্বা হতো আমরা উঠে আর দেখতাম, এই কই তুমি?
যদি লম্বা হতো আমরা কই তুমি
কাদ্দারনাহু তাকদীরা, আল্লাহ এটাকে মেজর করে দিয়েছেন।
আল্লাহ এটাকে মেজর করে দিয়েছে।
আর আমাদের মাইয়ারা কয় আল্লাহর ভুরু দেয়া সুন্দর না, আমরা সাইসা এটারে সোজা করব।
আর আমাদের মাইয়ারা কয় আল্লাহ গুরু দেয়া সুন্দর না, আমরা সাইজা এটারে সোজা করে।
রাসূল বলছেন যারা ভুরু ছাঁচে ওদের উপরে আল্লাহর লানত।
যারা আল্লাহ রাসূল এমনি এটা বলেন নাই, লানত কেন দিয়েছে?
রাসূল এমনি এটা বলেন নাই, লানত কেন দিয়েছেন? আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু শেভ করে any time she could be blind, যে কোনো সময় মেয়েটা অন্ধ হয়ে যেতে পারে।
আজকে মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু শেভ করে any time she could be blind, যে কোনো সময় মেয়েটা অন্ধ হয়ে যেতে পারে।
বারবার মাথা ছাঁচা নিষেধ।
বারবার মাথা ছাঁচা নিষেধ, জীবনে একবার মাথা রাহমাতাল লিল, মাথার সাথে ভেইনগুলো জড়িত, মাথার ভিতরে সাতাশশো কোটি ভেইন আল্লাহ দিয়েছেন, বুকের ভিতরে পঁচিশশো কোটি ভেইন দিয়েছেন।
জীবনে একবার মাথা চেঁচেছেন রাহমাতাল লিল, মাথার সাথে ভেইনগুলো জড়িত, মাথার ভিতরে সাতাশশো কোটি ব্রেন ভেইন আল্লাহ দিয়েছেন, বুকের ভিতরে পঁচিশশো কোটি ভেইন দিয়েছেন। এই ভেইনগুলোর প্রত্যেকটার খাওয়া হলো লা ইলাহা, প্রত্যেকটা কার জিকির করে?
এই ভেইনগুলো লা ইলাহা, প্রত্যেকটা কার
আল্লাহর জিকির করে। সে আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর।
সে আল্লাহ বলছেন মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ।
কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে।
কোন মুশরিক যেন কমিটিতে না থাকে।
মুশরিক কারা?
মুশরিক কারা?
আল্লাহ ছাড়া যারা অন্যের নামে সেজদা দেয় তারা কি?
আল্লাহ ছাড়া যারা সেজদা দেয় তারা কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাবিজ কবজ লাগায় এরা কি?
লাগায় এরা কি?
আপনাদের এখানে আসেনি?
আপনাদের এখানে আছে হাত হাতায়।
হাত হাতায়া দেখেন, সৌদি আরবের পুলিশটা বুঝে, আমাদের দেশের হুজুরগুলি বুঝে না।
সৌদি আরবের পুলিশটা বুঝে, আমাদের দেশের হুজুরগুলি বুঝে।
মিডল ইস্টের যে কোনো দেশে আপনি যাবেন, এয়ারপোর্টে নামলে পুলিশেরা কি করবে?
মিডল ইস্টের যে কোনো দেশে আপনি যাবেন, এয়ারপোর্টে নামলে পুলিশরা কি করবে?
এরকম করে হাতায়।
এরকম করে হাতা।
তা আমি যখন আব্বাকে নিয়ে দুই হাজার দুইয়ে গেলাম প্রথম সৌদি আরব, আমারেও হাতাইতেছে, আমিও পুলিশের হাতানো শুরু করছি।
আমি যখন আব্বাকে নিয়ে দুই হাজার দুইয়ে গেলাম প্রথম সৌদি আরব, আমারে হাতাই, আমিও পুলিশের হাতানো শুরু।
আব্বা বলে যে তুই হাতাস কেন? আমি বললাম হে হাতাইলেও কেন?
আব্বা বলে যে তুই আমি বললাম হে হাতাইলে, হে তো পুলিশ।
কয় হে তো পুলিশ। আমি বলছি, আমিও পুলিশ।
আমি আমিও পুলিশ।
তো পুলিশ বলছে আয়েশতা শুফ কি চাও?
পুলিশ বলছে কি চাও?
আমি বলছি তুই কি চাস?
আমি বলছি তুই কি চাস?
আনা আশুফ তাবিজ, আমি তাবিজ চাই।
না আসুক আমি তাবিজ চাই।
আমি ওর পেটে হাত দিছি।